অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে দক্ষিণ 24 পরগনার বলরামপুর মন্মথনাথ বিদ্যামন্দির স্কুলে উত্তেজনা দেখা দেয়। অভিযোগের আঙুল স্কুল শিক্ষক তারক ঘোষের দিকে। এই ঘটনাকে কেন্দ্র করে স্কুল চত্বরে উত্তেজনা ছড়িয়েছে। স্কুলের একাধিক শিক্ষক শিক্ষিকাকে মারধরের অভিযোগ বহিরাগতদের বিরুদ্ধে, পাশাপাশি স্কুলের ভিতরে ভাঙচুর করা হয় বলে অভিযোগ। কয়েকজন শিক্ষক শিক্ষিকাদের মোবাইল ফোন ভেঙে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। প্রধান শিক্ষকের মদতে এই মারধরের ঘটনা বলে অভিযোগ জানিয়েছেন আক্রান্ত শিক্ষক শিক্ষিকারা। যদিও প্রধান শিক্ষক ঘটনার কথা অস্বীকার করেছেন। ঘটনাস্থলে নরেন্দ্রপুর থানার পুলিশ।
সম্পূর্ণ ভিন্ন। ওনারা হচ্ছে পরিকল্পনা করে আমাদের উপর আক্রমণ করেছে এবং এই রকম আক্রমণ পশ্চিমবঙ্গের ইতিহাসে কোনোদিন হয়নি, যেখানে ক্লাস 5-এর ক্লাসের মধ্যে আছি, স্টুডেন্টরা আর্ত, তারা চিৎকার করছে, কান্নায় ভেঙে পড়ছে, সেখানে হচ্ছে দরজায় ধাক্কা দেওয়া হচ্ছে, অশ্রাব্য ভাষায় গালাগালি করা হচ্ছে। স্থানীয় মানুষ, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি তাদের নেতৃত্বে চলছে। আমাদের এই মাস্টারমশাইকে লাথি মারা হয়েছে, অকথ্যভাবে মারা হয়েছে। আমাদের অপর্ণা ছাটুই ম্যাডামকে মেরেছেন একজন পুরুষ। স্কুল চলাকালীন পশ্চিমবঙ্গের ইতিহাসে সরকারের বদনাম করার জন্য এইরকম পরিকল্পনা আমার জানা নেই। এই জনমুখী সরকার, সেই সরকারের যারা প্রতিনিধি হিসেবে আছেন, তারা এই রকম স্কুল চলাকালীন, ক্লাস চলাকালীন ক্লাসের ভিতরে ঢুকে ক্লাস 5-এর ছেলে, ক্লাস 6-এর ছেলে মেয়ের, তাদের সামনে তাদেরকে সরিয়ে দিয়ে যেভাবে নৈরাজ্যের মতো আক্রমণ করেছেন, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এবং আমার যে সহকর্মীরা আছেন তারা ভীষণ আতঙ্কিত।
যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা প্রশাসন যখন দায়িত্ব নিয়ে ইনকোয়ারি করছে, তখন কিছু মুষ্টিমেয় দু চারটে টিচার, তারা ক্লাসের বাচ্চাদের বলো, যার সঙ্গে এটা ঘটেছিল তার সঙ্গেও বাজে ব্যবহার করছিল। প্রশাসন যখন হস্তক্ষেপ করে তখন প্রশাসনের দেখবে তারা নিজেরা আইনটা হাতে তুলে নিয়ে সাফাই দিচ্ছিল ওই স্যারের জন্য। এই জন্যে কিন্তু মানুষ ক্ষিপ্ত হয়েছে। মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে এটা একটা করেছে। আমরা চাইনি যে এরম কোনো দিন কিছু ঘটুক। আমরা সঙ্গে সঙ্গে যখন খবর পেয়েছি প্রশাসনকে খবর দিয়েছি, নিজেরাও সশরীরে গিয়ে যেটা করার করেছি।
দেখুন, বেধড়ক মারপিট এইরকম কিন্তু কোনো শিক্ষক শিক্ষিকা হেডমাস্টারের কাছে নালিশ জানায়নি। জানালে নিশ্চয়ই আইনগত ব্যবস্থা আমাকে নিতেই হবে। আমার দরজা বন্ধ ছিল, দরজাটা পিয়ন কেন খুলে দিল আমি পিয়নের কাছে অবশ্যই জানতে চাইবো তুমি কেন দরজা খুলে দিলে। তো যে জনরোষ হয়েছে, সে জনরোষটা যৌন নির্যাতনকালে সাধারণত একটা স্বাভাবিক প্রক্রিয়া থাকে মানুষের একটা প্রতিক্রিয়া দেওয়া। যেহেতু মাস্টারমশাইরা আমার কাছে এসে কোনো রকম কোনো অভিযোগ দায়ের করেনি, তার জন্যে প্রকৃত তথ্য কী সেটা আমার পক্ষে এই মুহূর্তে আপনাদের ক্যামেরার সামনে বলা সম্ভব নয়। আমি বিস্তারিত সব জানব, পুঙ্খানুপুঙ্খ বিচার করব। পুলিশ এসেছেন, পুলিশ বিষয়টা দেখছেন, আমার কমিটির মেম্বাররা তাদের সাথে আলোচনা করব, করে যেটা সঠিক পদক্ষেপ স্কুলের একাডেমিক পরিবেশ বজায় রাখার জন্যে যত শক্ত কঠিন সিদ্ধান্ত আমাকে নিতে হয় সেই সিদ্ধান্ত আমি নিতে বাধ্য থাকব।